সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এয়ারড্রপ বাংলা প্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অনুভব আপনাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, যারা যারা Pixelverse airdrop অফারটিতে কাজ করতেছেন, ঠিক আছে, তারা প্রত্যেকে এই আপডেটটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। wallat connected আপডেটটা চলে এসেছে, ঠিক আছে, পিক্সেলভার্স ইউজারদের জন্য। তো আমি আমার পিক্সেলভার্সে চলে যাব। তো এখানে পিক্সেলভার্সে ফার্স্ট অফ অল হচ্ছে আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন, ঠিক আছে, আপনার টেলিগ্রাম বুথ যে মাইনিং ড্যাশবোর্ড রয়েছে সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওয়ালেট একটা আইকন রয়েছে, ওয়ালেট আইকন। এই ওয়ালেট আইকনে একটা ক্লিক করে দেবেন। এবার আমি আপনাকে বুঝাই এখানে কোন অ্যাড্রেসটা আপনি সাবমিট করবেন, ঠিক আছে। এখানে প্রত্যেকটা অ্যাড্রেস ইআরসি টোয়েন্টি সাপোর্টের যতগুলো অ্যাড্রেস আছে আপনি প্রত্যেকটা সাবমিট করতে পারবেন। তো আমি আপনাদের প্রত্যেক প্রত্যেককে কিন্তু সাজেস্ট করবো, জাস্ট আপনি এখান থেকে এই বিটগেট, ঠিক আছে, এই বিটগেট অথবা ট্রাস্ট ওয়ালেট, এই দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবেন। আর যারা ওল্ড ইউজার রয়েছে তারা কিন্তু বাইন্যান্স বা আদার কোনো এক্সচেঞ্জার, ঠিক আছে, যে এক্সচেঞ্জারগুলো রয়েছে বা ওয়ালেটগুলো রয়েছে, ওয়েব থ্রি ওয়ালেট আদার এক্সচেঞ্জারে, সেগুলো থেকে ইআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা আপনি এখান থেকে সাবমিট করতে পারেন। তো যারা নতুন রয়েছেন একদম নিউ এয়ারড্রপ ইউজার, তারা প্রত্যেকে এখান থেকে বিটগেট ওয়ালেটটা আপনি সিলেক্ট করবেন। দেন হচ্ছে I I have a wallet, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি চলে আসবেন, ব্যাকে চলে আসবেন। এবার হচ্ছে আপনাকে যদি আপনার একটা বিটগেট অ্যাকাউন্ট না থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই একটা বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেজন্য অবশ্যই আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে বিটগেট অ্যাপ্লিকেশন লিখে নাম লিখে, ঠিক আছে, সার্চ করে নেবেন। এখান থেকে এই যে বিটগেট ওয়ালেটটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটটা আপনি এখান থেকে ইনস্টল অপশনে ক্লিক করে দিয়ে নেবেন। আর যেহেতু আমার অলরেডি ইনস্টল দেওয়া রয়েছে, আমি আপডেট করে নিচ্ছি, ঠিক আছে, আপনারা প্রত্যেকে অবশ্যই ইনস্টল করে নেবেন। ওয়ালেটটা ডাউনলোড করার পর আপনারা এখান থেকে ওয়ালেটটা ওপেন করে নেবেন। ওয়ালেটটা ওপেন করার পর আপনাদেরকে যেটা করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো যেহেতু আপনি একজন নিউ ইউজার, ঠিক আছে, আপনি এখান থেকে ক্রিয়েট ওয়ালেট অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে I agree অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ওয়ান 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 দিয়ে দিলাম, then again one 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 দিয়ে দিলাম, ঠিক আছে, এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন র্যান্ডমলি কিন্তু আপনার ওয়ালেটটা ক্রিয়েট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু ওয়ালেট ক্রিয়েট কমপ্লিট। এবার হচ্ছে গো ইট অপশনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ওয়ালেটটা আপনি ক্রিয়েট করলেন, ঠিক আছে। এখন ধরুন আপনি তো ওয়ালেটটা ক্রিয়েট করে আপনার কমপ্লিট। এবার যদি আপনার ওয়ালেটটা আপনার যদি অ্যাপ্লিকেশনটা ডিলিট হয়ে যায় বা আপনার ফোনটা আপনি হারিয়ে ফেলেন, তাহলে কি করবেন? তাহলে এই ওয়ালেটটা তো অবশ্যই আপনাকে পরবর্তীতে আবার লগ ইন করতে হবে, যেহেতু এই ওয়ালেটটা আপনি সাবমিট করবেন পিক্সেল ভার্সে। তো এর জন্য অবশ্যই এখান থেকে ব্যাকআপ যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন ব্যাকআপ অপশনে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিছু ফ্রেস কি দেওয়া হবে, ঠিক আছে। এখান থেকে ব্যাকআপ এই অপশনে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন।
এখানে দেখতে পাচ্ছেন বারোটা ফ্রেজ কি আপনাকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই বারোটা ফ্রেজ কি আপনি কি করবেন, নোট করে রাখবেন একটা নোটপ্যাডে। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর, দুই নম্বর, তারপর হচ্ছে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, ঠিক আছে। তো এগুলা কি করবেন আপনি নোট করে রাখবেন অথবা এইগুলার স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে আপনি রেখে দেবেন। তারপর হচ্ছে আপনি এখানে ব্যাকআপ নাও অপশানে ক্লিক করবেন। এবার হচ্ছে এখানে তিন নম্বর ওয়ার্ডটা, ঠিক আছে, আপনাকে দিতে বলতেছে, এখান থেকে সিলেক্ট করতে বলতেছে। আপনি যে একটু আগে, ঠিক আছে, যেগুলার স্ক্রিনশট নিলেন সেখানে তিন নম্বর যে ওয়ার্ডটা রয়েছে সেটা এখান থেকে দেখুন কোনটা, ঠিক আছে, এটা সিলেক্ট করে দিন। দেন হচ্ছে এগারো নম্বর ওয়ার্ড, ঠিক আছে, আপনি আপনার যে স্ক্রিনশটটা নিয়েছেন সেখান থেকে এগারো নম্বর ওয়ার্ড যেটা, এটা এখান থেকে সিলেক্ট করে দিন। তারপর হচ্ছে সিক্স নাম্বার, আপনার যেটা চাইবে, ঠিক আছে। এখানে আমার কিন্তু তিন নম্বর ওয়ার্ড আছে, এগারো নম্বর ওয়ার্ড আছে, তারপর হচ্ছে ছয় নম্বর ওয়ার্ড আছে, ঠিক আছে। তো আপনার যেটা চাইবে সেই ওয়ার্ড ওয়ার্ডটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার ভেরিফাই হয়ে যাবে। দেন হচ্ছে এখানে কনফার্ম অপশনে একটা ক্লিক করে দেবেন, আপনার ওয়ালেটটা ভেরিফাই হয়ে যাবে। আর এই যে বারোটা ফ্রেজ কি, এগুলো অবশ্যই আপনি সেভ করে নোটপ্যাডে রাখবেন, আর এগুলো কারোর সাথে শেয়ার করবেন না, ঠিক আছে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনি কখনো এগুলো হারাবেন না। যদি এগুলো হারিয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনি আপনার ওয়ালেটটা লস করবেন। এবার আমরা দেখাবো যে কিভাবে আমরা আমাদের ওয়ালেটটা সাবমিট করব আমাদের পিক্সেলভার্সে। তো এখান থেকে সর্বপ্রথম আপনি আপনার ওয়ালেটটার নেম দিয়ে দিবেন, ঠিক আছে। নেমটা দেওয়ার জন্য আপনি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে কর্নারে, ঠিক আছে, এই কর্নারে যে একটা আইকন দেখতে পাচ্ছেন, ফোর আইকন, ফোর বাটন একটা আইকন রয়েছে, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কর্নারে, এখানে দেখুন, তো এটাতে একটা ক্লিক করে দেবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি আপনার ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। তারপর মডিফাই ওয়ালেট নেম, এখানে এখান থেকে আপনি আপনার ওয়ালেটটার নেম দিয়ে দেবেন, ঠিক আছে। যেমন ধরুন এখানে আমি দিয়ে দিলাম Pixelverse, Pixelverse wallet, কারণ যেহেতু এটা আমি পিক্সেল ভার্সে আমি কানেক্ট করবো সেজন্য পিক্সেল ভার্স দিয়ে দিলাম, এটা সেভ দিয়ে দেবো। দেন হচ্ছে ব্যাকে চলে আসবো। এবার হচ্ছে যেটা করতে হবে আপনাদেরকে, এখান থেকে রিসিভ, ঠিক আছে, এই দেখুন এই যে ইটিএইচ, ঠিক আছে, এটা রয়েছে এই ইথেরিয়াম অ্যাড্রেসটা, এখান থেকে রিসিভ অপশনে চলে গিয়ে দেন হচ্ছে কপি করে নেবেন। তারপর হচ্ছে সরাসরি আবারও আপনি পুনরায় আপনার পিক্সেল ভার্সে চলে আসবেন। তো এবার হচ্ছে আপনি আপনার ওয়ালেট অপশনে এখানে চলে যাবেন। দেন এখান থেকে বিটগেটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, I have a wallet, Bitget wallet, তো এটা আপনি এখান থেকে পেস্ট করে দেবেন। অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর দেন হচ্ছে এখানে মেড it অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আপনি যদি পুনরায় কোনো ওয়ালেট কানেক্ট করতে চান, ঠিক আছে, তাহলে এখান থেকে আপনি আপনার ওয়ালেটটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। আপনি অন্য একটা ওয়ালেট চাইলে এখানে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। অথবা কানেক্ট নিউ ওয়ালেট চাইলে এখান থেকে আপনি ট্রাস্ট ওয়ালেট বা আদার কোনো ওয়ালেট অ্যাড করতে পারেন। আর নিউ ইউজার যারা তারা প্রত্যেকে এই ওয়ালেটটা কানেক্ট দিবেন, ঠিক আছে। আমি যেরকম দেখেছি ঠিক সেম সেমভাবে আপনারা অন্য কোনো ওয়ালেট কানেক্ট দিতে যাবেন না, ঠিক আছে, তাহলে সমস্যা হবে। আর অবশ্যই পরবর্তী আপডেট অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে জানিয়ে দেবো, এই জন্য অবশ্যই আমাদের এয়ারড্রপ বাংলা প্রো কমিউনিটিটা ফলো করবেন, ঠিক আছে। আমি।